সরকার একটা কঠিন কাজ করে সফল হয়ে গেল নিঃসন্দেহে আপনারা শুনলে অবাক হবেন যে একটা সময় এটা কল্পনাও করা যেত না দুই মাস আগেও আমরা কল্পনা করিনি আমরা অবাক যে এরকম একটা বিষয় বাংলাদেশ সরকার হজম করতে পারবে ভারতের অধিকৃত এলাকা দুইটা এলাকা ওইগুলোর মধ্যে চিনারা নিজেরা সেখানে শহর বানানোর ঘোষণা দিয়েছে এবং তথ্যসূত্র বলছে যে ইতিমধ্যে অনেকগুলো জায়গা নাকি তারা দখল করে নিয়েছে তবে মোদীর সরকার জনগণকে এই ধরনের তথ্যগুলো আপডেট দিতে চায় না এ পর্যন্ত চীন ভারতের কোন কোন অঞ্চল দখল করে নিল ভারত কি পারবে চীনের হাত থেকে সেভেন সিস্টার্সকে বাঁচাতে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এবার একটা আইকাওলা বাস দিলেন নরেন্দ্র মোদীকে একেবারে আইক্যা সহ কে দিয়েছেন চীনের প্রেসিডেন্ট দিয়েছেন আইকাওলা বাসটা কিভাবে দিলেন এটা হলো আপনাদের সামনে তুলে ধরা বাংলাদেশের ইতিহাসের একটা মাইল ফলক হয়ে থাকবে এটাই হওয়ার কথা আসলে কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে অকল্পনীয় গণতান্ত্রিক দেশে মোটা এগুলো হবারই কথা ছিল যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ভবিষ্যতে প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচন আগে রাষ্ট্রপতি নির্বাচিত হতো নির্বাচিত যে সংসদ সেই সংসদ সদস্যদের ভোটার দিকে রাষ্ট্রপতি নির্বাচন হতো কিন্তু এখন প্রত্যক্ষ ভোট হচ্ছে জনগণ সরাসরি ভোট দিয়ে রাষ্ট্রপতি নির্বাচন করবে ষড়যন্ত্র দেশে বিদেশি ষড়যন্ত্র থাকলে হাসিনার পারতো না জিয়ার সংবিধান হচ্ছে পঞ্চম সংশোধনের সংবিধান সেইটা বিএনপি চায় না চায় বাহাত্তরের সংবিধান নিজের ইতিহাস নিজের ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়াইতেছে বিএনপি বিএনপির কেরা উঠেছে তাই নিজে দাঁড়াইতেছে জিয়ার বিরুদ্ধে এইবার বলেন গণঅধিকার পরিষদের নেতা ফারুক হাসানের উপরে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গনে হামলা চালানো হয়েছে কিন্তু হামলাটা চালানো হলো কেন সেই জায়গাটা খুব ইম্পর্টেন্ট খুব ইম্পর্টেন্ট শুধুমাত্র আমাদের জন্য না এটা ইম্পর্টেন্ট বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কারণ এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি দর্শক ইতিহাস সৃষ্টি করলেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ঠিক কী করেছেন যে কারণে প্রত্যেকটা বিশ্লেষকই বলছেন যে এটি একটি মাইল ফলক হয়ে থাকবে রাজনীতিতে সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন হ্যাঁ দর্শক অনেকেই মনে করতে পারেন এটি হয়তো বা ভারতের বিরুদ্ধে কিন্তু না এটি ভারতের বিরুদ্ধে নয় বরং এটি সারা পৃথিবীর রাজনীতিতে একটি মাইল ফলক হয়ে থাকবে বলে অনেক বিশ্লেষকই মন্তব্য করেছেন তো প্রিয় দর্শক কী সেটি সেটি একটু পরেই জানবেন এমন কি প্রিয় দর্শক এরই সাথে সাথে আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন চীন এবং ভারতের মধ্যে যেই দ্বন্দ্বটা লেগেছে সেই দ্বন্দ্বের মধ্যেই ভারতের রাজধানী নয়াদিল্লির সমপরিমাণ জায়গা দখলে নিয়েছে চীন এমনকি তারা শুধু দখলেই নেয়নি সেটিকে নিজেদের শহর বলে ঘোষণা দিয়েছে ট্রিয়দর্শক জেটির বিপরীতে ভারত নাসনা আবুদ অর্থাৎ বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের কোনো নিরীহ মানুষকে দেখলেই তারা যেমন গুলি করে মারে ঠিক তার ছিটে ফোটাও কিন্তু চীনের বিরুদ্ধে দেখাতে পারছে না প্রিয় দর্শক আজকের ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন চীন ভারতের আর কোন কোন রাজ্যগুলো দখলে নিতে চলেছে এবং এই মুহূর্তে ঠিক কোন কোন রাজ্যগুলো দখলে নিয়েছে এমনকি প্রিয় দর্শক এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ডক্টর সরকার একটা কঠিন কাজ করে সফল হয়ে গেল দর্শক নিঃসন্দেহে আপনারা শুনলে অবাক হবেন যে একটা সময় এটা কল্পনা করা যেত না এবং দুই মাস আগেও আমরা কল্পনা করিনি আমরা অবাক যে এরকম একটা বিষয় বাংলাদেশ সরকার হজম করতে পারবে চমৎকার দর্শক খবর হচ্ছে আপনারা জানেন যে ইস্কন সন্ত্রাসী আহ চিন্ময় দাস তাকে নিয়ে তুলকামাল কাণ্ড ঘটেছিল ভারত জল প্রতিবাদ করেছিল বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করেছিল এমনকি একজন সরকারি আইনজীবীকে হত্যাও করেছিল দেশের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র করেছিল এবং আন্তর্জাতিক মিডিয়ায় এটা নিয়ে চালিয়েছিল কিন্তু কোনো কিছুতে কাজ হয়নি আমরা ভেবেছিলাম অনেকেই ভেবেছিল চিন্ময় নিয়ে ভারত সরকার এতটা সিরিয়াস হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো এতটা সিরিয়াস দেশে এবং বিদেশে সরকার মনে হয় চিন্ময়কে গ্রেপ্তার করে ভুলই করলো এবং সরকার কেউ কেউ এ কথা বলেছিল যে না এটা ঠিক হয়নি সরকারের মধ্যে অতি উৎসাহী কেউ মনে হয় গ্রেপ্তার করেছে সরকারকে বেকায়দায় ফেললো চিন্ময়কে গ্রেপ্তার করে চিনময়ের মতো লোককে ভারত থাকতে হজম করার সক্ষমতা ডক্টর ছিল সরকার এটা এটা বলেছিল আমাদেরকে যেটা অতি করেছে ঠিক হয়নি কিন্তু না ডক্টর ইমুস সরকার ঠান্ডা মাথায় সন্ত্রাসী চিন্ময়কে গ্রেপ্তার করেছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা বা হিন্দুত্ববাদী সন্ত্রাসী কার্যক্রমের কোনো বিস্তার যাতে না করতে পারে ভারতের কোন ষড়যন্ত্র হিন্দু কার্ড সংখ্যালঘু কার্ড এগুলো যেন বাংলাদেশে এক্সিকিউট না হয় এই জন্য ঠান্ডা মাথায় বুঝে শুনে সরকার চিনময় গ্রেপ্তার করেছিল এবং গ্রেপ্তার করার পর সরকারও সন্ধি আনছিল বিষয়ে অনেক দায়িত্বশীল পর্যায় অনেকের সাথে কথা হয় যে একে হজম করা যাবে না মনে হয় ভারত যেভাবে সিরিয়াস হয়েছে যেভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিজেপি হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের বাংলাদেশ বর্ডার ঘেরাও করবে এই সেই অমুক তমুক কত হুমকি ধামকি ঢিল মারে মনে হয় হজম করা যাবে না তাকে খুব দ্রুত ছেড়ে দিতে হবে কিন্তু না চিন্ময় সরকার সফলভাবে হজম করেছে কিভাবে সর্বশেষ চিন্ময়ের যে জামিন শুনানি ছিল সেখানে জামিন হয়নি চিন্ময়ের জামিন হয়নি এই জামিন শুনানি আগিয়ে আনার জন্য ডিসেম্বরের মাঝামাঝি সময় করার জন্য অনেক চেষ্টা করেছিল ডিসেম্বরের মাঝামাঝি সময় হয়নি প্রথম দিকেও হয়নি জানুয়ারিতে হয়েছে তাও জামিন পায়নি এই যে চিন্ময়কে আটকে রাখতে পারাটা সর্বশেষ জামিন নামঞ্জুর করা যেটা চিন্ময়কে হজম করা হিসেবে আমরা দেখতে চাই এর মানে ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে সন্ত্রাসীদেরকে বাংলাদেশ সরকার ডক্টর ইনুস সরকার হজম করতে পারে ডক্টর ইনুস সরকার সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে যে কোনো চাপ তারা সামাল দিতে পারে এটার উপর ভিত্তি করে আমরা বলতে চাই বিএনপির চাঁদাবাস সরকার হজম করতে পারবে চাপ সামাল দিতে পারবে দেশের শান্তি প্রতিষ্ঠা করতে পারবে এভাবে ধীরে ধীরে ডক্টর ইনুস সরকার স্টেবল হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে হবে চিনময়কে সরকার খেয়ে ফেলতে বা হজম করতে পেরেছে ইট মিনস সাম্প্রদায়িক দাঙ্গা কিংবা হিন্দুত্ববাদী ষড়যন্ত্র কমপক্ষে এইটি পার্সেন্ট বন্ধ হয়ে গেল অনেক চালাকি করেছিল মুসলিম আইনজীবীকে হত্যা করেছিল শেষ পর্যন্ত চেনমাকে জেলেই থাকতে হলো বাংলাদেশের সীমান্তে দুই চারজন চোরাকারবারি যারা ধরেন কোমরের মধ্যে গুজে দুই চারটা শাড়ি আনে আবার ব্ল্যাক মার্কেটে যারা কাজ করে ধরেন দুই বস্তা চিনি এর পাশাপাশি আপনি ধরতে পারেন যে এই পার থেকে ওই পার বাংলাতে একটা গরু নিয়ে যাচ্ছে তো এরকম নিরীহ মানুষগুলোকে মানে হত্যা করে ভারতের বিএসএফ বাঘ নেই বনে বিলাই রাজা যে একটা প্রবাদ বাক্য আছে না ঠিক ওই ভূমিকা বাংলাদেশ সীমান্তে পালন করে আর বরাবরই আমাদের রাষ্ট্রের যে সরকারগুলো থাকেন আহ কখনোই ভারতের এই বিষয়গুলো নিয়ে তারা রাষ্ট্র ক্ষমতায় থাকার পরে কোনো রকম অ্যাকশনে যান না একটা অ্যাকশনে যান তারা অনেক কথা বলেন যে এটা হওয়া উচিত না ওইটা বন্ধ করতে হবে যেমন এই মুহূর্তেও আমাদের যিনি উপদেষ্টার খুবই শক্তিশালী উপদেষ্টা উপদেষ্টা আসিফ নজরুল স্যার বরাবরই ভারতের এই সীমান্ত কিলিং নিয়ে কথা বলতেন কিন্তু তিনি যাওয়ার পরে এই বিষয়টা নিয়ে ভারত সরকারকে তার আওতায় আনা অথবা কোনো ধরনের অ্যাকশন ভূমিকায় যাওয়া আপনি কি দেখছেন শুধু আমাদের এখন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন বলতেছেন পিঠ দেখাবে না পিঠ দেখাবেন এই সব কথাই কি হবে যাই হোক না আমাদের সীমান্তে বাগনাই বনে বিলাই রাজা শব্দবেশে থাকা এই বিএসএফ চীন সীমান্তে পাকিস্তান সীমান্তে কি ধরনের মারাখায় আজকের ভিডিওটা দেখেন ভারতের অধিকৃত এলাকা দুইটা এলাকা ওইগুলোর মধ্যে চীনারা ঢুইকা নিজেরা সেখানে শহর বানানোর ঘোষণা দিয়েছে এবং তথ্যসূত্র বলছে যে ইতিমধ্যে অনেকগুলো জায়গা নাকি তারা দখলও করে নিয়েছে তবে মোদীর সরকার জনগণকে এই ধরনের তথ্যগুলো আপডেট দিতে চায় না উত্তর পশ্চিম চীনের একটি আঞ্চলিক সরকার সম্প্রতি ভারত ঘেসে দুটি নতুন কাউন্টি বা গ্রাম বা মহল্লা পারানো জড়িয়ে ধরেন প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে ভারতের ঘাড়ের উপর এই দুই নতুন প্রশাসনিক অঞ্চল প্রতিষ্ঠার এমন ঘোষণার প্রতিবাদ জানিয়েছে ভারত তবে ভারতের এই উদ্বেগকে পাত্তা দিচ্ছে না চীন বলা হচ্ছে যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বড়া দিয়ে চীনের ঘোষিত কাউন্টি বা ভারতের প্রশাসনিক অঞ্চল লাদাখের মধ্যে পড়েছে নয় দিল্লি বলছে মাধ্যমে আপত্তি এবং প্রতিবাদ জানিয়েছে চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিনহুয়া তারা বলছে গত সাতাইশে ডিসেম্বর উত্তর পশ্চিম চীনের জিংজিয়াং উইঘুর সাহিত্যশাসিত অঞ্চলের সরকার দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে এলোর নাম হে আন এবং হে কাং কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং রাষ্ট্রীয় পরিষদ এটি অনুমোদন দিয়ে দিয়েছে মানে চীনের সরকার অনুমোদন দিয়ে দিয়েছে এখন ভারত কি আপত্তি দিচ্ছে চীনে পাত্তা দিচ্ছে না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে এই কাউন্টিগুলোর কিছু অংশ লাদাখের অধীনে পড়ে ভারত কখনোই এই অঞ্চলে ভারতীয় ভূখণ্ডে চীনের অবৈধ দখলদারিত্বকে মেনে নিবে না তাদের বক্তব্য হচ্ছে যে আপনার এই এলাকায় ভারতীয় ভূখণ্ডে চীনের বেআইনি দখলদারিত্ব আমরা মেনে নেব না নতুন কাউন্টি গঠন ওই এলাকার উপর আমাদের সার্বভৌমত্বের বিষয়ে ভারতের দীর্ঘস্থায়ী এবং ধারাবাহিক অবস্থানের উপর প্রভাব ফেলবে না তবে চীনের অবৈধ এবং জোরপূর্বক এই দখলদারিত্বকে ভারত মেনে নিবে না তো কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে তারা চীনের কাছে প্রতিবাদ জানিয়েছে আপনার অপরদিকে আপনার সিনহুয়ার আরেক প্রতিবেদনে জানায় তিব্বতের সাহিত্যশাসিত অঞ্চলের ইয়ারলুং সাংপু নদীর উপরেও কিন্তু সম্প্রতি চীন একটি জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করছে এর জবাবে ব্রহ্মপুত্র নদীর উপর চীনা জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের বিষয়ে ভারত নিজেদের মতামত এবং উদ্বেগ জানিয়েছে মানে ভারতকে আমাদের বাংলাদেশের বিভিন্ন অংশে ভারত যেমন ড্যাম তৈরি করে বাদ তৈরি করে আমাদেরকে একটা চিপায় ফেলে রাখছে চীন কিন্তু ঠিক সেই মধ্যে বিভিন্ন সেক্টরে ভারতকে চিপায় ফেলে রাখছে আর এই বিষয়গুলা আমি আপনি যতটুকু জানছি তার চেয়ে অনেক বেশ কয়েকগুণ বিষয়গুলা আহ মানে কি বলা হয় যে ঘটে যাচ্ছে

ইন্টারভিউতে ডক্টর ইউনুস অনেক কথা বলেছেন খুবই মন খুলে কথা বলেছেন এবং যেহেতু নুরুল কবির আবারও বলছি কেন কামাইল তার সাথে এই ভদ্রলোকেরও সংযুক্তি আছে সেই প্রসঙ্গে শেষে বলছি তো সেখানে বেশ কিছু বিষয় উঠে আসছে ডক্টর ইউনুস মানে এই আলোচনার চলে সাক্ষাৎকারের চলে তার বেশ কিছু ব্যর্থতা তার মুখে স্বীকার করেছেন কোনো সমস্যা নেই আমরা আমাদের রাষ্ট্রক্ষমতায় যিনি থাকেন তিনি কোনো অতিমানব নন তিনি কোনো দেবতা নন তিনি একজন মানুষ তিনি ভুল করবেন তবে হ্যাঁ আমরা যে আলাপটা করছিলাম যে সরকারের অনেক ক্ষেত্রেই তার ভুলভ্রান্তি বা তার আরও বেশি সতর্ক হওয়া বা তার আরও বেশি অ্যাক্টিভ দেখানোর যে টেন্ডেন্সি সেটা বাড়াতে হবে এবং ডক্টর জবাবেই আছে যে তারা আসলে যথেষ্ট যথেষ্ট এফার্ট টাফ এফোর্ট দিচ্ছেন বা টাফ হচ্ছেন না এবং ডক্টর ইউনস্কা যখন নবুল প্রশ্ন করছে যে প্রচুর সমালোচনা হচ্ছে অনেকেই অনেক ব্যর্থতা আছে প্রবলেম আছে উনি ওটা স্বীকার করছেন জানতে চান বারবার যে আপনি খেয়াল করেন আমরা এটা খেয়াল করছি যে তিনি সত্যিই যথেষ্ট খোঁজ খবর রাখে যে হ্যাঁ এগুলো হয় তিনি সমালোচনা হয় খুব বেশি মাথা ব্যথা নেই এবং তাদেরকে ব্লেম করার তো এমন কিছু পান না বলে তিনি বলেন কারণ বলছে তাদের অভিজ্ঞতা নেই আমারও নাই আমিও ভুল করছি সো আমি কীভাবে তাদেরকে দোষ দিব আবারও বলছে খুব সহজ মানে সহজে বলে ফেলা হলো ডক্টর ইউন্সকে ওটা আমার বিনয় আমি উনি কত বড় মাপের মানুষ তার প্রমাণ দিচ্ছেন কোনো সন্দেহ নেই কিন্তু এর মধ্যে আমার দ্বিমতের জায়গা আছে সেটা হলো তিনি আসলে পারফর্ম করতে হবে উনি আসলে ওটা খুব বড় শর্ত না প্রধান উপদেষ্টার আমি মনে করি উনি আসলে আমাদের ঐক্যের প্রতীক হিসেবে এবং আমাদের মাথার পরে ছাতার মতো হয়ে এই ছাতা আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করবে কিন্তু যে জায়গায় উনি যথেষ্ট পরিবর্তন করতে পারেন সেটা হচ্ছে উপদেষ্টা পরিষদ পরিবর্তন করা ক্যাবিনেট ভাগ করে দেওয়া এরকম অনেক পক্ষে যিনি পারছেন না তাকে দারিদ্র থেকে অব্যাহতি দেওয়া এগুলো করতে হবে সুতরাং পারছেন না ওনার অভিজ্ঞতা কম উনিও সব ঠিকঠাক পেরে উঠছেন না এটা অন্য অক্ষম অযোগ্য অদক্ষ নন পারফর্মিং উপদেষ্টা রাখার যুক্তি হতে পারে না আমি মনে করি নির্বাচন নিয়ে তিনি খুব চমৎকার দুটো সময় আবার ঠিক করছেন এই বছরের শেষে অথবা ছাব্বিশের মাঝে মাঝে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে নুরুল কবি যখন তাকে প্রশ্ন করছে এটার পাল্টায় যে আপনি কি খেয়াল করেছেন নিশ্চয় রাজনৈতিক দলগুলো এতেও সন্তুষ্ট না তারা আর স্পেসিফিক হতে চাইছে আরো তারিখ চাইছে তো উনি যেটা বলছেন যেটা আমিও আসলে অনেকদিন বলেছি ডক্টর সাই তাই বলছেন যে এটা আসলে ওরা চাপ দিতে চায় যাতে যেতে দেরি না হয় চাপ জারি রাখতে চায় তো মূল কয়েক প্রশ্ন আপনি এটা বুঝে গেলেন ডক্টর ইনস তখন বলছেন উইট ইস ভেরি ইন্টারেস্টিং সেটা হচ্ছে উনি চান এই চাপটা জারি থাকুক এই চাপটা জারি থাকলে তাদের মধ্যে কেউ কেউ আছেন যা কেউ ভিন্নভাবে ভাবতে পারেন তারা যাতে ঠিক থাকেন এই টাইমের বাদে বাইরে যাতে আনা যায় তার মানে ডক্টর ইনস ইজ ভেরি স্ট্রং অ্যাবাউট এই ইলেকশনের যে ডেট ডেডলাইনটা তিনি বলেছেন খুব স্ট্রং এবং উনি এটাও জানেন এটা অন্তর্নিহিত অর্থ উনি এটাও জানেন তার সরকারের মধ্যে কেউ কেউ আছে যারা এটা এভাবে ভাবছে না তাদের উপরও রাজনৈতিক দলগুলোর চাপ জারি থাকুক যাতে তারা এটা করতে এটা থেকে সরে আসতে না পারেন পণ্যমূল্য এসব নিয়ে খুবই টাফ প্রশ্ন দীর্ঘ একটা সময় তাকে চাপের মধ্যে রেখেছেন যেন কবির ফুলকপির দাম এখানে এত বিশ টাকা হয়ে যায় জাদাবাজি হচ্ছে কোনো রাজনৈতিক দলের কাউকে আরো রাজনৈতিক দলেরই বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের সদস্যরা এগুলো দখল করছে আপনি কোনো ব্যবস্থা ছিল না গ্রেফতার করছেন না মানে গ্রেফতার করেছেন কিনা সেটাও জানাতে পারেননি আর তারপরে কবির প্রশ্ন করছেন যে দিনের আলোতে দিন দুপুরে সব বাস স্টপে পরিবহনে জাদাবাজি হচ্ছে তিনি কিছু করছেন না কেন আর সরকার কেন চোখে দেখতে পাচ্ছে সবাই দেখতে পাচ্ছে দেখলাম যে বেশ চাপ বোধ করেছেন প্রফেসর ইউনুস এবং উনি একটা জায়গায় বলছেন সরকারের চোখ হয়তো অত পরিষ্কার না অসহায়ের মতো এই অসহায়ত্ব দেখার একটা সৌন্দর্য আছে তিনি ফালতু কথা মিথ্যা কথা বলেননি স্বীকার করেছেন উনি পারছেন না কিন্তু উনি পারছেন না যেটা আমাদের চর্মচক্ষে আমরা দেখছি প্রতিদিন বিরাট ব্যর্থতা যার মাসুল আসলে কোটি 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 অভাবী মানুষ দিচ্ছে এই ব্যর্থতাগুলো ভয়ঙ্কর সরকারের কেয়ারফুল থাকা দরকার বিদেশেটা পাচার হওয়া টাকা নিয়ে খুব চমৎকারভাবে তিনি বলেছেন কোনো মানে ফালতু প্রত্যাশা না মানে ক্লিয়ারলি বলেছেন আমরা চেষ্টা করছি এটা খুব জটিল কাজ সাক্ষী বা সব কিছু পেলে সময় লাগবে বলছেন এবং আমরা সব টাকা মানে একটা অংশ ফেরত আনতে পারবো মানে একজন সৎ মানুষ কিভাবে সৎ কথা বলেন যেটা উনি পারবেন না ফালতু কথা বলেন না কেউ কেউ বলবেন যে উনি তো রাজনীতি করবেন না তাই উনি এভাবে বলেন আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের রাজনীতিতেও কেউ যদি এই ধরনের সৎ স্টেটমেন্ট আমি এতটুকু পারবো এতটুকু পারবো না এটা আমার ভুল হয়েছে আমি অটুকু পারবো এটা আমি পারি নি এই কথাগুলো বাংলাদেশের রাজনীতি করলেও কাজে লাগবে বলে আমি মনে করি এক কথা মনে রাখতে হবে আমি সব কিছুতে পারঙ্গম আমি সব কিছু করতে পারি এগুলো আসলে একটা স্বৈরাচারী ব্যবস্থা একজন ডিকটেটারের ইমেজ তৈরির জন্য লাগে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা যাচ্ছি সেখানে একজন মানুষ আসলে আমাদেরকে শাসন করে কোনো অতিমানব শাসন করে না স্বৈরাচারী ব্যবস্থায় একটা মানে অতিমানব শাসন করে ফলে ওনার কোনো ভুল নাই কেমন ভুল করলে ওনাকে ভুল বোঝানো হচ্ছে এভাবে হয় কিন্তু গণতান্ত্রিক ব্যবসা বাহিনী মানুষ আমি কাজ করতে এসেছি আমি আপনাদের সাথে আমি ভুল করবো আমি ঠিক করবো সবকিছু মিলেই চলবে এটা আমি মনে করি আমরা এটাও দেখতে চাই এখন ডক্টর সাংবাদিক সম্মেলন করছেন যেখানে বিভিন্ন পত্রপত্রিকার মিডিয়া টিভির সাংবাদিকরা তাকে ইচ্ছে মতো প্রশ্ন করছে আক্রমণ করছে তিনি জবাব দিচ্ছেন তিনি তার সফলতার কথা বলছেন ব্যর্থতার কথা স্বীকার করছেন অক্ষমতার কথা স্বীকার করছেন ভবিষ্যতের বাংলাদেশের জন্য ডক্টর ইউনুসের ইন্টারভিউ একটা বেঞ্চমার্ক হয়ে থাকবে যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ভবিষ্যতে তাকে ন্যূনতম স্ট্যান্ডার্ডটা ন্যূনতম স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হবে এবং যারা নুরুল কবির একটা বেঞ্চমার্ক মার্ক সেট করে দিলেন কোনো প্রধানমন্ত্রীর সামনে যদি তাকে সুযোগ দেওয়া হয় অন্য যে কেউ যে কেউ কে যদি প্রধানমন্ত্রীর সুযোগ দেন তাকে এভাবেই প্রশ্ন করতে হবে প্রশ্নের মুখে রাখাই একটা গণতন্ত্র কাজ করার সবচেয়ে জরুরি কাজগুলোর একটা এবং মিডিয়া এটাকে আমরা জানি কীভাবে দেখা হয় রাষ্ট্রের তিনটা অঙ্গের বাইরে আরেকটা গুরুত্বপূর্ণ মিডিয়া যদি ইফেক্টিভ থাকে ভাইব্রেন্ট থাকে মিডিয়া যদি তার দায়িত্ব ঠিকঠাক মতো পালন করে গণতন্ত্র সুসংহত হয় আবারও বলছি বাংলাদেশের ইতিহাসে এই ইন্টারভিউটা একটা মাইল ফলক একটা বেঞ্চমার্ক সৃষ্টি করেছে আর কেউ আর কেউ যেতে এই নিচে নামতে না পারেন প্রধানমন্ত্রী বা সাংবাদিক এর ওপরে যেতে হবে আমাদের দর্শক আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক সবশেষ জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন ভিডিওটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফিজ